হাল ছাড়লো পাকিস্তান। এখন ভারতকে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রাজি করাতে পারে শুধু icc. আগামী বছর পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা, কিন্তু ভারত সে দেশে গিয়ে খেলতে রাজি নয়। কেন্দ্রীয় সরকার রোহিত শর্মাদের পাকিস্তানে যাওয়ার অনুমতি দেবে না। ভারতকে পরের বছর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যেতে রাজি করাতে পারছে না পাকিস্তান cricket বোর্ড pcb। হাল ছেড়ে দিল তারা। এখন শুধু ভরসা ক্রিকেটের নিয়ামক সংস্থা icc-র। তাদের ওপরে আশা রাখছে pcb। আগামী বছর পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা, কিন্তু ভারত সে দেশে গিয়ে খেলতে রাজি নয়। কেন্দ্রীয় সরকার রোহিত শর্মাদের পাকিস্তানে যাওয়ার অনুমতি দেবে না। pcb সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার টাকা দিতে রাজি হলেও সূচি নিয়ে কথাই হয়নি icc-র বৈঠকে। পাক বোর্ডের এক কর্তা বলেন, পাক cricket বোর্ড নিজেদের পক্ষ যা যা করেছে সেটাই। তারা প্রস্তাবিত সূচি জমা দিয়েছে, খরচ কত হবে তাও জানিয়েছেন। এবার যা ঠিক করার icc করবে। 3 বছর আগে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করার ইচ্ছা প্রকাশ করেন pcb। সে সময় বোর্ডের চেয়ারম্যান ছিলেন এহসান মানি। 2022 সালের শেষের দিকে icc তৎকালীন pcb চেয়ারম্যান রমিজ রাজাকে জানান যে পাকিস্তান ওই প্রতিযোগিতা আয়োজন করতে পারে। সেই সময় যাবতীয় সাই মাসুদ হয়েছিলেন। এখন pcb-র চেয়ারম্যান মহসিন নাকভি, কিন্তু তার সঙ্গে নাকি ভারতীয় cricket বোর্ডের জয় শাহর কোনো সরকারিভাবে বৈঠক হয়নি। তবে icc-র বৈঠকের মাঝে কথা হয়েছে। 2012 সালের পর ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। গত এশিয়া কাপ খেলতে পাকিস্তানে যায়নি ভারত। রোহিতদের ম্যাচগুলো হয়েছিল শ্রীলঙ্কায়, ফাইনালও হয় সে দেশে। কিন্তু বিশ্বকাপ খেলতে ভারতে এসেছিলেন বাবর আজমরা। এবার পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রোহিতরা যাবেন কি না বা আবার হাইব্রিড মডেলে ভারতের ম্যাচ অন্য দেশে হবে কি না, সেই দিকেই সকলের নজর।